দুর্গাপূজা বাঙালির কাছে শুধু উৎসবই নয়, এটি একটি আবেগ। দীর্ঘ সময় অপেক্ষার পর তা শুরু হয় মহালয়া দিয়ে। 365 দিনের পর অপেক্ষার অবসান ঘটে মহালয়ায়। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের শ্রী শ্রী চণ্ডীপাঠের মধ্য দিয়ে দেবী দুর্গার আহ্বান মহালয়া হিসেবে পরিচিত। এর পরের দিন অর্থাৎ প্রথমা থেকেই শুরু হয় দেবীপক্ষের। মহালয়ার শুভক্ষণে পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা হয়। এই চণ্ডীতেই আছে দেবী দুর্গার সৃষ্টির বর্ণনা এবং দেবীর প্রশস্তি। মহালয়ার আরেকটি দিক হচ্ছে, এই মহালয়া তিথিতে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা হয়। মহালয়ার দিনে দেবী দুর্গা মহিষাসুরকে বধের দায়িত্ব পান। শিবের বর অনুযায়ী কোনো মানুষ বা দেবতা কখনো মহিষাসুরকে হত্যা করতে পারবে না। মহিষাসুর দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করে এবং বিশ্বব্রহ্মাণ্ডের অধীশ্বর হতে চান। মহালয়ার দিনে দেবী দুর্গা মহিষাসুরকে বধ করে অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন, যা শুভ শক্তির আরাধনার গুরুত্ব বাড়িয়ে তোলে।
আজকের ভিডিওটা একটা আর্ট চ্যালেঞ্জ ছিল, যেটা আমি আমার বান্ধবী সায়নের সাথে করেছিলাম। এই আর্ট চ্যালেঞ্জের মাধ্যমে আমি আমার বান্ধবী আগমনীকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা ঠিক করেছিলাম আমরা দুজনেই আলাদা আলাদা মাধ্যমে আমাদের ছবিটাকে প্রস্তুত করব। সায়নের ভিডিওটা আপনারা পেয়ে যাবেন microglasses চ্যানেলটিতে, যার কিছুটা অংশ আপনাদের জন্য এখানে রইল। আশা করি ভালো লাগবে ভিডিওটা আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।